নারায়ণগঞ্জে মেঘনা নদীর মাঝখানে মায়াদ্বীপের অবস্থান। এটি মূলত মেঘনার বুকে জেগে ওঠা ত্রিকোণ আকৃতির একটি চর। ডে ট্যুরে একবেলা কাটানোর জন্য মায়াদ্বীপ চমৎকার একটি স্থান। সবুজ প্রকৃতি, সবুজ ক্ষেত, বিশাল মেঘনা নদী আর নদীর পাড়ে জনপদ। এই মধ্যে কখন একবেলা কেটে যাবে আপনি খেয়ালই করতে পারবেন না। মায়াদ্বীপ খুব একটা বড় না, তবে সবুজ প্রকৃতি আর এখানকার মনোরম পরিবেশ আপনার ভালো লাগবে। নদীর বাতাস একটানা বইতে থাকে এখানে। সেই নির্মল বাতাসকে কিছুক্ষণের জন্য আপনার মনে হবে মাতাল হাওয়া। ঢাকার কাছে ডে ট্যুর দিতে চাইলে কোনো এক ছুটির দিনে মায়াদ্বীপ থেকে ঘুরে আসা যায়। আমি ও আমার মেয়ে আর রহমান, আমার এক বন্ধু জামান মিলে আমরা সেই মায়াদ্বীপে ভ্রমণ করেছিলাম। মায়াদ্বীপের প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে গেলাম, কি করলাম আর কি খেলাম সেটার বিস্তারিত ব্যাখ্যা করব। মেঘনা নদীর বুকে ভেসে থাকা চরের নাম মায়াদ্বীপ। অপরূপ সৌন্দর্যের মায়াদ্বীপ খুব বড় না হলেও চারপাশে সবুজ আর সবুজ, এ যেন এক সবুজ প্রান্তরের গ্রাম। বালুকাময় অনিন্দ্য সুন্দর রূপের এই দ্বীপটিকে এক এক ঋতুতে এক এক সৌন্দর্যের পসরা দিয়ে হাজির হয়। বর্ষার বিশাল জলরাশি যেন মেঘনা রূপকে আরো সুন্দর করে দেয়। মায়াদ্বীপ মেঘনা নদী দ্বারা সোনারগাঁয়ের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন। নদীপথে সোনারগাঁ থেকে দূরত্ব প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার। ত্রিভুজ আকৃতির নুনের টেকের কোল ঘেঁষে প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর আগে জেগে ওঠে আরও একটি চর, যার তিনটি অংশ রয়েছে এবং তিনটি অংশের নাম হচ্ছে গুচ্ছগ্রাম, সবুজগ্রাম আর রঘুনাথ চর। এই গুচ্ছগ্রামের সামনে বিশাল অংশই হলো মায়াদ্বীপ। বর্ষায় বিশাল জলরাশি যেন মেঘনার রূপকে সাগরের আকার ধরা দেয়। এ সময় নৌকা নিয়ে হারাতে মন চায় মেঘনার বুকে। আবার শরতে সারি সারি কাশবনের সমাহারে যেন হারিয়ে যেতে ইচ্ছা করে প্রকৃতির মাঝে, কিংবা হালকা শীতে মিষ্টি রোদে বালুকাময় তটভূমির উপর দিয়ে সকাল কিংবা অস্তগামী সূর্যের আলো নিজেকে রাঙাতে বড় ভালো লাগে। আর গ্রীষ্মে ধুধু বালি যেন অন্যরূপে ধরা দেয় এই চরে। জ্যোৎস্না রাতে ভরা চাঁদের হাসিতে হারিয়ে যেতে ইচ্ছা করবে অসীমের মাঝে। এই দ্বীপ চমৎকার একটি স্থান ঘুরে বেড়ানোর জন্য। বর্ষায় এই দ্বীপ পানির নিচে থাকলেও শুকনো মৌসুমে বিরাট অঞ্চল নিয়ে তা দৃষ্টিগোচর হয়। মায়াদ্বীপের পাশ দিয়ে বয়ে চলা মেঘনা শাখা নদীর নীল জল দেখলে লাফিয়ে পড়তে ইচ্ছা করবে। এই জলে মনের আনন্দে সাঁতার কাটতে পারবেন। এই সবুজ দ্বীপের মাথায় দাঁড়িয়ে আকাশ পানে চোখ বন্ধ করে দুহাত মেলে দিয়ে পাখি হয়ে উড়ে যেতে ইচ্ছে হবে। নদী থেকে উঠে আসা সতেজ শিমুল বাতাস আর সবুজের অপার সৌন্দর্য আপনার প্রাণকে করে তুলবে নির্মল আর আনন্দময়। একটানা বয়ে চলা বাতাসে নিজের সব ক্লান্তি থেকে ভারমুক্ত মনে হবে। তাই যে কোনো এক বন্ধের দিন চলে যান পরিবার সহ, কিছুটা সময় কাটিয়ে আসুন প্রকৃতির এই অপার মাধুর্যে। ঢাকার আশেপাশে যারা একদিনে ঘুরে আসতে চান তাদের জন্য সেরা এক স্থান হতে পারে মায়াদ্বীপ। এই দ্বীপে গেলে এর মায়া কাটিয়ে সেখান থেকে ফিরতে ইচ্ছা করবে না আপনার। চাইলে পরিবার কিংবা বন্ধুদের নিয়ে একদিনের ট্যুরে বা এক বিকেল কাটিয়ে আসতে পারেন প্রকৃতির কোলে।
রাজধানী ঢাকা থেকে মায়াদ্বীপ ভ্রমণের ক্ষেত্রে প্রথমে যেতে হবে গুলিস্তান, তারপর সেখান থেকে বাসে চড়ে যেতে হবে মুরগাপাড়া চৌরাস্তা। বাসে জনপ্রতি ভাড়া গুনতে হবে পঞ্চাশ থেকে ষাট টাকার মতো। তারপর মুরগাপাড়া চৌরাস্তা থেকে যে কোনো অটো রিক্সা নিয়ে চলে যান বারদী বৈদ্যের বাজারে। তারপর বারদী বৈদ্য বাজারে এসে মেঘনা নদীর ঘাটে চলে যান। সেখান থেকে দুশো থেকে তিনশো টাকা ঘন্টায় ট্রলার ভাড়া করে ঘুরতে পারবেন মায়াদ্বীপে।